আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেই পিডিএফ নাম হলো আবে হায়াত, ঠিক আছে, আবে হায়াত। আর এটা ফোকাস কত সালে সেটাও দেখুন। এটা ফোকাস হলো তেরোশো বাষট্টি সালে। মূল্য হলো মূল্য কত? দশ আনা মাত্র। এটা মূল্য মাত্র দশ আনা, বহু পুরনো প্রাচীন, ঠিক আছে। নাম হলো আবে হায়াত। পবিত্র কোরআন পাকের সূরা আয়াত ইত্যাদি সংখ্যা দ্বারা তাবিজ তোমার ঝাড়ফুঁক ইত্যাদি। তো যাই হোক, এটাও কিন্তু সম্পূর্ণ ইসলামিক লাইনের একটা পিডিএফ ফাইল, ইসলামিক লাইনের একটা বই। চলুন এর কী আছে না আছে, কোন ধরনের কাজগুলো, কোন ধরনের আমল তবদি দেওয়া আছে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখেন, এগুলো হলো নকশা। কি লেখা আছে? ইঁদুরের উৎপাত বন্ধ করার নকশা, তারপর চোর ধরিবার নকশা, চোরকৃত মাল ফেরত পাওয়ার নকশা, চোর সহকারে মাল ফেরত পাওয়ার নকশা, ভয়ভীতি দূর করা। তারপর আসেন কি লেখা আছে, রাত্রি বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, তারপর কি আছে দেখি, আরও অনেক কিছু আছে। দেখেন আমি দেখাচ্ছি। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ করবেন, কল দিলে কিন্তু আমাকে পাবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এটা imo WhatsApp number zero nine three seven one four nine four five seven, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যাই হোক, এই আবে হায়াত পিডিএফটা যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ফোনটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।